তোমরা শুনো গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। হায় হায় দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, হায় রে দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া, তোমরা শুনো গমন দিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। হায় হায় বনের পাখি হইলে আমি যেতাম উড়াল দিয়া, হায় হায় বনের পাখি হইলে আমি যেতাম উড়াল দিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া, তোমরা শুনো গমন দিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। হায় হায় সাহাবীরা জান্নাতে পাইল নবীর পাগল হইয়া, হায় হায় সাহাবীরা জান্নাতে পাইল নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া, তোমরা শুনো গমন দিয়া, তোমরা শুনো গমন দিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। হায় হায় সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া, হায় হায় সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া, তোমরা শুনো গমন দিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। হায় হায় বিলাল হাবশি পাইল নবী কাঁদিয়া কাঁদিয়া, ভাইজান বিলাল হাবশি পাইল নবী কাঁদিয়া কাঁদিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া, তোমরা শুনো গমন দিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া, তোমরা শুনো গমন দিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া।
হায় হায় ওই নবীজির কাছে যাব কেমন করিয়া, হায় হায় ওই নবীজির কাছে যাব কেমন করিয়া। মদিনাতে কান্দন নবী উম্মতের লাগিয়া, তোমরা শুনো গো মন দিয়া, তোমরা শুনো গো মন দিয়া। মদিনাতে কান্দন নবী উম্মতের লাগিয়া। হায় হায় দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, হায় হায় দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দন নবী উম্মতের লাগিয়া, তোমরা শুনো গো মন দিয়া। মদিনাতে কান্দন নবী উম্মতের লাগিয়া।